আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ একটি ফ্যামিলির ঘুরে দাঁড়ানোর কথা বলবো আপনাদের। যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে একটি গাভী থেকে বছরে এক লাখ বিশ হাজার কিভাবে ইনকাম করা যায়। মূলত যে গাভীটি দেখছেন সেটি গত বছর গাব অবস্থায় মাত্র আশি হাজার টাকা দিয়ে কিনে আনেন। পাঁচ দিন পর ষাঁড় বাচ্চা হয়। যে ষাঁড় বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটি গত বছর গাভীটি কিনে নিয়ে আসার পরে প্রথম হয়। ভাই মূলত জমি ও কৃষি কাজ নিয়ে ব্যস্ত থাকে। মূলত গাভীটি ভাবি দেখাশোনা করে করে থাকে। সকালে গোয়াল থেকে বের করে এখানে খড় দেওয়া হয়, তিন বেলা পানি, সাথে সামান্য ভুসি ও বাড়িতে রান্নার চাল ধোয়া পানি, প্লেট ধোয়া পানি এবং ভাতের ডেকচি হাঁড়ি যেটাই বলেন সেটা ধোয়া পানি এবং ভাতের মাড় বা ফ্যান, সবার খাওয়া শেষে যে ভাতটুকু বাঁচে সেই খাবারগুলো গাভীকে দেওয়া হয়। এভাবেই পালন করা হচ্ছে গাভী। এখন প্রশ্ন হচ্ছে যে এক বছরে এক লাখ বিশ হাজার টাকা কিভাবে সম্ভব? এই যে ষাঁড় বাছুরটি দেখছেন এটির দাম এখন এক লাখ দশ বলছে, অর্থাৎ আমি বলছি এক লাখ বিশ। উনি খুব তাড়াতাড়ি এই যে এখন যে গরম শীতের আগেই এই বাছুরটি বিক্রি করে ফেলবে। এটির দাম এক লাখ বিশ হয়ে যাবে, সেটা আমাদের চিন্তা ভাবনা। পরবর্তীতে পরবর্তী বাছুর একটা হয়ে গেছে। এক্ষেত্রে এক বছর যে বলছি হয়তো বা এক মাস বা দেড় মাস বেশি লাগতেছে। তো এভাবেই সম্ভব হয়ে যাচ্ছে এক বছরে এক লাখ বিশ হাজার টাকা। পরবর্তী ষাঁড় বাছুর আবারও হয়ে গেছে, ইনশাল্লাহ এটাও সামনে বছর আবারও এক লাখ বা এক লাখ বিশ হাজার টাকা পাওয়া সম্ভব।
এখানে আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে এই গাভীটির আড়াই থেকে তিন লিটার দুধ হয়। কোনো দিন দুধ দহন করা হয় না ওভাবে, বাড়িতে খাওয়ার জন্যও না। এখানে শুধু বাছুরেই খেয়ে বাছুরগুলো অনেক সুন্দর হৃষ্টপুষ্ট হয়।
কোনো প্রশিক্ষণ না ভাবির বা ভাইয়ের, তবে এরা জানে যে গরুকে ভ্যাকসিন দিতে হবে। কথা বলেছি এর, এরা নিয়মিত ভ্যাকসিন দেই। আর একটা কারণ আছে, আপনাদের এলাকায় বা আমার এলাকায় যে এআই কর্মী আছে বা যে এআই কর্মী দিয়ে আপনি এআই করান, অর্থাৎ গাভীকে বীজ দেওয়ান, এটা সবাই এক ধরনের লোক নয়। আপনাকে অবশ্যই একজন ভালো লোক খুঁজে বের করতে হবে যে না আপনাকে সবসময় সহযোগিতা করবে। এমনও এআই কর্মী আছে যারা আপনাকে সহযোগিতার চাইতে বেশি আপনার কাছ থেকে ইনকাম করবে কেমন কীভাবে, সেটাই তারা ফোন দিয়ে আটে। অনেক এআই কর্মী আছে, আপনাকে খুঁজে বের করতে হবে ভালো কর্মী। আপনার কাছ থেকে ইনকাম করবে ঠিক আছে, আপনার বেস্ট যেটা পরামর্শ সেটা দিবে এবং আপনার কাছ থেকে মজুরি নিবে সেটা ঠিক আছে, মজুরি নেক, কিন্তু আপনাকে যেন সঠিক একটা পরামর্শ দেয়, আপনি যেন এখান থেকে ঘুরে দাঁড়াতে পারেন, এমনই আপনাকে একটু পরামর্শ দিতে হবে অবশ্যই। এমন এআই কর্মী আপনাকে খুঁজে বের করবেন।
আল্লাহ মিলাই দিছে এদেরকে যে এমনই একটা এআই কর্মী তাদের বাড়িতে আসে বা তারা তারা খুঁজে বের করেছে, সেটা হচ্ছে যে গাভীকে ভ্যাকসিন করা অন্তত তারা শিখাই দিছে যে কতদিন পর পর কোন ভ্যাকসিন দিতে হবে, কৃমি কিভাবে করতে হবে, এগুলো তাদেরকে শিখাই দিছে, লিভার টনিক কীভাবে করতে হবে। আমি কথা বলে এত খুশি হয়েছি যে মানে একজন এআই কর্মী খুব ভালো সহযোগিতা করে এই ভাই ভাবিদের। এনারা এটাও জানেন যে যদি ষাঁড় মানে গাভীকে ষাঁড় দিয়ে দেখানো হয় তাহলে বাছুর ছোট হয় এবং বীজের বাছুর বড় হয়। আর এই বাড়িতে যে এআই কর্মী আছেন উনি এদেরকে সচেতন করেছেন, ঠিকমতো সব কিছু দেন, ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন বা এফএমডি। আমি ল্যাম্পি স্কিনেও কথা বলেছি, ওনারা ল্যাম্পি স্কিনেরও ভ্যাকসিন দিয়েছেন। এটার একটা কারণ আছে কিভাবে ল্যাম্পি স্কিন খুব, এটা একটা কোম্পানির ভ্যাকসিন দিয়েছেন এবং এআই কর্মী দিয়ে দিয়েছেন, যেটা হচ্ছে কি যে এআই কর্মী একটা ভ্যাকসিন ভেঙে এখানে তিনটে গরুকে দিয়েছে এবং অন্য জায়গায় মোট দশটি গরুকে হয় এটা দিয়ে কাভার করবে। লিভার টনিক কখন করতে হয়, জিঙ্ক কখন করতে হয়, এগুলো এখন ওনারা জানেন।
যাই হোক, সবশেষে আমার রিকোয়েস্ট, আপনারা যারা এখনও বেকার আছেন, এখনও গরু পালেন না, বাসায় গরু পালার সুযোগ আছে, তারা দেরি না করে শুরু শুরু করেন। একটি দিয়ে শুরু করেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে এক বছর পরে কতটুকু এটার রেজাল্ট পাওয়া যায়। শুরু করেন, শুরু করলেই বুঝবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।